ছুটে যাবে। আর ছোট করে সমস্যা না, সেলফি এক ছোট বড় হলে যদি হাতটা নড়বে তো ভালো লাগবে, সুন্দর লাগবে। হ্যাঁ, আর সেলফি।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, শোবিজ দুনিয়ায় জনপ্রিয় ফ্যাশন কোরিওগ্রাফার গৌতম সাহা, তার সঙ্গে দীর্ঘ সময় কাজ করতে দেখা গেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তবে বর্তমানে দেখা যাচ্ছে না তাকে। এ বিষয়ে সম্প্রতি সংবাদ মাধ্যমে কথা বলেন জনপ্রিয় এই কোরিওগ্রাফার। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। রাজধানীর একটি অনুষ্ঠানে অংশ নিয়ে নিজের বর্তমান কাজ ও চিত্রনায়িকা অপু বিশ্বাস প্রসঙ্গে কথা বলেন গৌতম। বলেন, অপুর সঙ্গে আমার এখন কাজ হচ্ছে না, কারণ আমি রাগ করেছি অপুর সাথে। কেন রাগ করেছি সেটা আমি বলতে চাই না। অনেকে মনে করছেন অপু আমাকে বাদ দিয়েছে, বিষয়টা আসলে এমন নয়। আমি বাদ দিয়েছি অপুকে, সেটার সাক্ষীও আমার কাছে আছে। গৌতম আরো বলেন, আমাদের ভাই বোনের সম্পর্ক, তাই মনোমালিন্য হতেই পারে, তবে কি কারণে সেটা বলবো না। বিষয়টাও জানে আর আমিও জানি। আমাদের মনোমালিন্যের কারণ একসঙ্গে কাজ করা হচ্ছে না, তার মানে এই নয় আমাদের মধ্যে ঝগড়া হয়েছে। বিশেষ দিনগুলোতে আমি অপুকে আর অপু আমাকে উইশ করে। একসঙ্গে কাজ না করলেও আমাদের মধ্যে এখন সুন্দর সম্পর্ক রয়েছে। নিজের কাজ প্রসঙ্গে এ কোরিওগ্রাফার বলেন, অনেকেই মনে করেন আমি অপু, বুবলি কিংবা প্রথম সারির অভিনয় শিল্পী ছাড়া কাজ করি না। বিষয়টা আসলে এমন নয়, আমি সবার সঙ্গেই কাজ করি। আমার ক্লায়েন্ট যদি বলে একে নিয়ে কাজ করেন, আমি করি। আমার ক্লায়েন্ট যদি বলে আপনার পছন্দের কাউকে নেন, তাহলে কাজের খাতিরে আমার যাকে পছন্দ তাকে নিয়েই আমি কাজ করি। ভবিষ্যতে অপু বিশ্বাসের সঙ্গে কাজ করা হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, আমি রাগের কারণে এখনো পর্যন্ত অপুকে কাজে নিচ্ছি না। কোনো কাজের কারণে ওকে আমি এখনো পর্যন্ত মোবাইলে কোনো অনুরোধ করিনি। হয়তো কখনো ওকে নিয়ে কাজ করা হবে না, আবার হতেও পারে, এটা সময়ই বলে দেবে। প্রসঙ্গত, ফ্যাশন দুনিয়ায় পোশাক মেকআপ নিয়ে কাজ করেন গৌতম সাহা। মডেলকে সুন্দরভাবে উপস্থাপন করেন ছবি ও ভিডিওতে। অপু বুবলি ছাড়াও শোবিজ দুনিয়ার জনপ্রিয় দিঘি, বারিশ, মিম সহ অসংখ্য তারকার সাথে একাধিক ফ্যাশন হাউসের কাজ করেছেন জনপ্রিয় এই ফ্যাশন কোরিওগ্রাফার।